COMPETITION SUCCESS YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আমরা এই চ্যানেলটিতে নিয়মিত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকের আলোচ্য বিষয় দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব শব্দের অর্থ কী? রায়গুণাকর ভারতচন্দ্রের কাব্য থেকে, অন্নদামঙ্গল কাব্য থেকে দুটি পংক্তি এখানে উল্লেখ করা হয়েছে। দ্বন্দ্ব শব্দটি এখানে আলংকারিক প্রয়োগের কথা দেখানোর জন্য। কুকথায় পঞ্চমুখ, কণ্ঠে ভরা বিষ, কেবল আমার সঙ্গে দ্বন্দ্ব অহর্নিশ। দ্বন্দ্ব দ্বন্দ্ব শব্দটি এখানে দুটি অর্থে ব্যবহার করা হয়েছে। সাধারণ অর্থে বিবাদ বা কলহ বোঝাচ্ছে, আর এর অন্তর্নিহিত অর্থ মিলন, এই অর্থে এখানে প্রয়োগ করা হয়েছে। বাংলা অলঙ্কারের ভাগগুলির মধ্যে এখানে ব্যজস্তুতি অলঙ্কার ব্যবহার করা হয়েছে, অর্থাৎ স্তুতির ছলে নিন্দা বা নিন্দার ছলে স্তুতি এখানে এই পংক্তি দুটির মধ্যে রয়েছে। অন্নদামঙ্গল কাব্যে ঈশ্বরী পাটুনি যখন দেবী অন্নপূর্ণাকে নদী পার করে দিচ্ছেন, তার স্বামীর বর্ণনা দিতে গিয়ে দেবী অন্নপূর্ণা বলেছেন, কুকথায় পঞ্চমুখ কণ্ঠে ভরা বিষ, কেবল আমার সঙ্গে দ্বন্দ্ব অহর্নিশ। পাটুনি বুঝল অত্যন্ত খারাপ কথাবার্তা, পঞ্চমুখ অর্থাৎ সবসময় ঝগড়া করে, কণ্ঠে ভরা বিষ মানে হচ্ছে বিষাক্ত সব কথাবার্তা বলে যেগুলো সে শোনার যোগ্য নয়। তার স্বামী তার সঙ্গে সবসময় ঝগড়া করে। কিন্তু দেবী বলতে চাইলেন কুকথায় পঞ্চমুখ, অর্থাৎ পঞ্চানন বলা হয় শিবকে। শিব তার পঞ্চমুখ দিয়ে পৃথিবীর কথা, কুকথা মানে হচ্ছে পৃথিবীর কথা বলে যান। কণ্ঠে তার বিষ ভরা রয়েছে, তাই তিনি নীলকণ্ঠ। কেবল আমার সঙ্গে দ্বন্দ্ব অহর্নিশ, সর্বদা আমার সঙ্গে মিলিত অবস্থায় রয়েছেন, অর্থাৎ সর্বদা তারা যুগ্ম অবস্থায় রয়েছেন। সুতরাং দ্বন্দ্ব শব্দটির একটি অর্থ বেরোল মিলন। ব্যাকরণে কিন্তু সেই অর্থটি প্রকাশ পেয়েছে। দ্বন্দ্ব শব্দের অর্থ হল, দ্বন্দ্ব শব্দের সাধারণ অর্থ হল কলহ বা ঝগড়া, কিন্তু পারিভাষিক অর্থ হল মিলন। ব্যাকরণে দ্বন্দ্ব শব্দের অর্থ জোড়া বা যুগ্ম অর্থে ব্যবহৃত হয়েছে।
দ্বন্দ্ব সমাসের সংজ্ঞা কি? যে সমাসে সমস্যমান পদ দুটির প্রত্যেকটি অর্থ বজায় থাকে, অর্থাৎ যে সমাসে প্রতিটি সমস্যমান পদের অর্থের সমান প্রাধান্য থাকে এবং ব্যাসবাক্যে একটি সংযোজক অব্যয় কখনো বিয়োজক দ্বারা যুক্ত থাকে, তাকে দ্বন্দ্ব সমাস বলে। উদাহরণ, গান ও বাজনা, গান বাজনা, হাট ও বাজার, হাট বাজার, খাতা ও পত্র, খাতাপত্র। সুতরাং দ্বন্দ্ব সমাসে প্রতিটি সমস্যমান পদের অর্থের সমান প্রাধান্য থাকে, অর্থাৎ উভয় পদের অর্থ প্রাধান্য থাকে। দ্বন্দ্ব সমাসের শ্রেণীবিভাগ। দ্বন্দ্ব সমাসের গঠনগত শ্রেণীবিভাগ। গঠনগত শ্রেণীবিভাগ উভয় পদ বিশেষ্য পদ হতে পারে, যেমন পিতা মাতা, পিতা ও মাতা, ছেলে মেয়ে, ছেলে ও মেয়ে, দাস দাসী, দাস ও দাসী, মাসি পিসি, মাসি ও পিসি। উভয় ক্রিয়াপদের দ্বন্দ্ব হতে পারে, দেখা শোনা, দেখা ও শোনা, যাওয়া আসা, যাওয়া ও আসা, চলাফেরা, দেওয়া নেওয়া। উভয় পদ বিশেষণ পদের দ্বন্দ্ব হতে পারে, ভালো মন্দ, কম বেশি, আসল নকল। উভয় সর্বনাম পদের মধ্যে দ্বন্দ্ব সমাস হতে পারে, যথা তথা, তুমি আমি, এখানে সেখানে। বহুপদ নিষ্পন্ন দ্বন্দ্ব হতে পারে, যেমন সাহেব বিবি গোলাম। ব্যাসবাক্য হবে সাহেব কমা বিবি ও গোলাম। হাত পা, নাক মুখ চোখ, এটা একটা দ্বন্দ্ব সমাস। রূপ রস গন্ধ স্পর্শ ও স্পর্শ সমান রূপ রস গন্ধ স্পর্শ। দ্বন্দ্ব সমাসের অর্থগত শ্রেণীবিভাগ। সমার্থক দ্বন্দ্ব, দুটি পদ যদি একই ধরনের অর্থযুক্ত হয় তাকে সমার্থক দ্বন্দ্ব বলে।
জামা ও কাপড়, জামা কাপড়, কাগজ ও পত্তর, কাগজপত্তর, গাছ ও পালা, গাছপালা, টাকা ও পয়সা, টাকা পয়সা। বিপরীতার্থক দ্বন্দ্ব, অর্থাৎ দুটি পদ একটি আরেকটির বিপরীত অর্থ যদি হয়, লাল নীল, লাল ও নীল, আলো অন্ধকার, আলো অন্ধকার, দিন ও রাত, দিন রাত, ছেলে ও মেয়ে, ছেলে মেয়ে, ভাই ও বোন, ভাই বোন। মিলনার্থক দ্বন্দ্ব, দুটি পদ একসঙ্গে একটি শব্দ গঠন করে। লক্ষ্মী নারায়ণ, একসাথে বলা হয় মিলনের মাধ্যমে লক্ষ্মী নারায়ণ। মাতা পিতা, দুধ ভাত, হরগৌরী ইত্যাদি অর্থবোধক দ্বন্দ্ব। সহচর, একটি শব্দ আরেকটি শব্দের সহচর যদি হয়, যেমন দেহ ও মন, দেহ মন, নাচ ও গান, একটির সঙ্গে আরেকটি সঙ্গে থাকে। বিকার, অর্থাৎ একটি শব্দের যদি আরেকটি বিকারগ্রস্ত শব্দ হয়, ফাঁক ফোকর, গাল গল্প, জারি জুরি ইত্যাদি। অনুকার শব্দ, একটি শব্দ এবং তার অনুকার শব্দ মিলে যদি দ্বন্দ্ব সমাস হয় তাহলে তাকে অনুকার দ্বন্দ্ব বলে। যেমন জল টল, ঢাক ঢোল, বাসন কোসন ইত্যাদি। অন্যান্য দ্বন্দ্ব সমাস। অন্যান্য দ্বন্দ্ব সমাস কোনগুলি? একশেষ দ্বন্দ্ব, যে দ্বন্দ্ব সমাসে সমস্যমান পদগুলির মধ্যে বহু বচনান্ত একটিমাত্র পদ অবশিষ্ট থাকে, সমাসবদ্ধ পদ হিসেবে সেটি থাকে, তাহলে তাকে একশেষ দ্বন্দ্ব বলে। উদাহরণ, তুমি ও সে, তুমির বহুবচন তোমরা, সমাসবদ্ধ পদ হিসেবে তোমরা রয়েছে। আপনি ও তিনি, আপনির বহুবচন যুক্ত পদ হল আপনারা, সমাসবদ্ধ পদ হয়েছে আপনারা। আমি, তুমি ও সে, আমির বহুবচন হচ্ছে আমরা, এটি সমাসবদ্ধ পদ হিসেবে একশেষ দ্বন্দ্ব হয়েছে। পরবর্তী দ্বন্দ্ব সমাস হল অলোপ দ্বন্দ্ব। যেসব দ্বন্দ্ব সমাসে বিভক্তি লোপ পায় না সেগুলোকে আমরা অলোপ দ্বন্দ্ব বলি। যেমন বনে বাদাড়ে, দুধে ভাতে, মাঠে ময়দানে, এগুলো।
COMPETITION SUCCESS YouTube চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং নতুন নতুন আপডেটগুলি পেতে থাকো। অনেক অনেক ধন্যবাদ। সকলে সুস্থ থাকো, সকলে ভালো থেকো।